আপনার মাঠে ফসল ফলানোর জন্য আপনি এত বেশি ব্যস্ত হয়ে পড়েন যে আল্লাহর দ্বীনের কথা শুনলে আপনার হৃদয়ে কোনো নাড়া দেয় না। তখন আপনি বুঝবেন আপনাকে আল্লাহ পছন্দ করেন না। আর জেনে রাখবেন, যদি আল্লাহ কাউকে পছন্দ করে নেয়, এই দুনিয়া সবাই তাকে অপছন্দ করলেও কোনো যায় আসে না। আমরা সমাজে দেখি অনেকে এখনো আশপাশে রয়েছেন যারা এখনো হাঁটাহাঁটি করছেন। আমাদের প্রধান অতিথি, প্রধান আলোচক আলোচনা রাখবেন, অনেক কষ্ট করে এখানে হাজির হয়েছেন। তিনি এসেই বলেছেন তার শরীরটা একটু অসুস্থ রয়েছে, দোয়া করার জন্য। যদি তিনি মাইলকে মাইল দূর থেকে এসে কোরআনের তাফসীর করার জন্য হাজির হতে পারে, আমি কেন মাহফিলের পাশে বসে দেখতে দুটি কদম দিতে পারি না? যে মহান প্রভু আমাকে দুটি কদম দিয়েছেন, সে কদমটা একটু সামনে এগিয়ে দেন না, দিয়ে দেখেন না, আল্লাহ খুশি হবেন। আল্লাহর উপরে ভরসা করুন। আমরা সমাজে দেখি অনেকেই গর্ব অহংকার করেন, হিংসা বিদ্বেষ ছড়ান। এটা আদৌ ইসলাম কখনো অ্যালাউ করে না। একটা বিষয় মনে রাখতে হবে, অহংকার এটা কার পোশাক? এটা আল্লাহর পোশাক। অহংকার আল্লাহর চাদর। পাঁচ হাজার একশো দশ নম্বর মুসলিম শরীফের হাদিসে স্পষ্ট বর্ণনা করা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, অহংকার হচ্ছে আমার চাদর, শ্রেষ্ঠত্ব হচ্ছে আমার লুঙ্গি। যদি কেউ আমার এটা কেউ কেড়ে নেয়, তাকে আমি সোজা জাহান্নামে নিক্ষেপ করব। আমাদের সমাজে দেখি সামান্য অর্থ সম্পদ হলে অহংকারে ভরপুর হয়ে যায়, চেহারা সুন্দর হলে অহংকারে ভরে যায়, অবস্থা শান্তি বংশ ভালো হলে অহংকারে আমরা পা ফেলতে পারি না। এই অহংকার, বিদ্বেষ, হিংসা এগুলো দূর না করতে পারলে আল্লাহর প্রিয় গোলাম হতে আমরা পারবো না। আল্লাহর প্রিয় গোলাম হতে হলে অহংকার, হিংসা, বিদ্বেষ এগুলো দূর করুন। মসজিদ একটা হয়েছে, আরো মসজিদ হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পাড়ায় পাড়ায় মসজিদ গৃহ তৈরি করো এবং তা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো, সুগন্ধি দিয়ে রাখো। আর আমরা একটি মসজিদ হলে আরেকটি মসজিদের প্রতি বাঁকা চোখে তাকাই, এগুলো পরিহার করুন, বন্ধ করুন। যদি আল্লাহ রাব্বুল আলামিনকেই আপনি পেতে চান, তাহলে এগুলো বন্ধ আমাদের করতে হবে। দ্বিতীয় যে বিষয়টি বলতে যাচ্ছি, সম্মানিত উপস্থিতি, আমাদের মা বোনেরা যারা ঘরে বসে কথা শুনছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যখন ঘরে বসে তিন বেলা রান্না করে আপনার পুরুষকে, আপনার স্বামীকে, আপনার সন্তানকে খাওয়াতে পারেন, আপনি যখন ভোরে দেখেন আপনার সন্তান, আপনার স্বামী ঘুমিয়ে আছেন, মসজিদে যায় না, তখন তাকে কেন আপনি উঠিয়ে দিতে পারেন না? এখন থেকে মা বোনেরা নামাজের ওয়াক্ত হলে প্রত্যেক সন্তানকে এবং তার স্বামীকে ঘর থেকে বের করে দিবেন, যাতে করে তারা মসজিদ গিয়ে নামাজ আদায় করে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রথম আয়াত নাযিল করেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, সে আয়াতটা কি ছিল? ইকরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তো পড়তে পারি না। তারপর আবারও কিন্তু জিবরাইল আলাইহিস সালাম বললেন, বড় পড়ো, ইকরা। বলছে, আমি তো পড়তে জানি না। এরপর বুকের সাথে চাপ দিয়ে জড়িয়ে যখন বললেন ইকরা, পড়ো, বলো তাহলে আমি কি পড়বো? তখন কিন্তু জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আজকের সমাজে আমরা কিন্তু সেই কোরআনের জ্ঞান অর্জনটা ভুলে গিয়েছি। আমরা কি চাই না যে আমরা সুস্থ থাকি? আর সুস্থ থাকার জন্য আপনারা কি মাঝে মাঝে যখন অসুস্থ হন কোথায় ছুটে যান? ডাক্তারের কাছে ছুটে যান। কেন ডাক্তারের কাছে ছুটে যান? সুস্থ হওয়ার জন্য, যাতে আপনি সুস্থ হয়ে চলতে ফিরতে পারেন। আপনি মানসিকভাবে সুস্থ হওয়ার জন্য, পরকালে নাজাত লাভের জন্য যদি আপনি কোরআন ঠিক মতো শিখতে না পারেন, তাহলে আপনি কিভাবে মানসিকভাবে সুস্থ হবেন? আমরা দুনিয়াতে যারা এসেছি, আমরা কোথায় ছিলাম জানা নাই। আমরা জান্নাতে ছিলাম। আমাদের আদম আদম আলাইহিস সালাম কোথায় ছিলেন? জান্নাতে ছিলেন। দুনিয়াতে কেন পাঠিয়েছেন আমাদেরকে? জান্নাতে যাওয়ার জন্য পাঠিয়েছেন, দুনিয়ায় থাকার জন্য পাঠানো হয়নি। আমরা মনে করছি দুনিয়াতে এসেছি, এই দুনিয়াতেই সবকিছু অর্জন করব। দুনিয়ায় শুধুমাত্র পরকালে জান্নাত লাভের জন্য তৈরি হওয়ার সময়। দুনিয়া শুধুমাত্র আমাদের দুনিয়া নিজেকে প্রস্তুত করার জন্য সময়, দুনিয়াটা স্থায়ী থাকার জন্য নয়। আমার দাদা ছিলেন, দুনিয়াতে নেই। দাদার বাবা ছিলেন, দুনিয়াতে নেই। বাবা ছিলেন, দুনিয়াতে নেই। আমি আছি, আমিও থাকবো না। অতএব আমরা যখন দুনিয়া থেকে চলে যাব, এই চলে যাওয়ার পর যাতে করে আমাদের আবাসটা হয় জান্নাত, সেজন্য আমরা চেষ্টা করব। আর সেই চেষ্টা করার জন্য আমরা মনোযোগ দিয়ে আজকের আমাদের প্রধান অতিথির আলোচনা সুন্দরভাবে আমরা শুনবো।
আমরা শিক্ষা গ্রহণ করব এবং আশা করি এই মাহফিল থেকে আমরা শিক্ষা নিয়ে আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে, আমাদের সন্তানদেরকে, আমাদের পরিবারকে, সকলকে নিয়ে যেন আমরা আমাদের পরকালীন সেই কল্যাণমুখী কাজে আত্মনিয়োগ করতে পারি। মহান প্রভু যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেজন্য কবুল ও মঞ্জুর করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের হুজুরের জন্য দোয়া করবেন। আমরা সর্বশেষ।